Hare Krishna to you. Happy birthday to you.
ভগবান শ্রীরামচন্দ্রের আবির্ভাব তিথি উপলক্ষে রামনবমীর দিন আমরা মন্দিরে গিয়েছিলাম এবং আদরের জেঠিমণির জন্মদিন উপলক্ষে আমরা সবাই কেক কেটেছি এবং ওনার মেয়ে ছেলে সবাই মিলে ওনাকে সারপ্রাইজ গিফট দিয়েছে। তো সবকিছু দেখতে হলে আমার সাথে পুরো ব্লগটা দেখতে হবে। তো চলুন এখান থেকে শুরু করা যাক। নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে।
হরে কৃষ্ণ মাতাজি, আজকে আপনার জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে ভগবানের জন্য কি কি বানাচ্ছেন একটু দেখান আমাদেরকে।
হরে কৃষ্ণ, সবাইকে আমার প্রণাম। আমি ভগবানের জন্য রান্না করতেছি। এখানে আমার সয় দিয়ে আলু, সয়, ভেজি সয়, ভিগান, আর তিত করলা ভাজি, মূলা দিয়ে মুগ ডাল দিয়ে টমেটো, আর বাঁধাকপি রান্না করছি আলু দিয়ে, আর একটা শাক ভাজি করবো, সালাদ। আর এখন অন্নটা বসাই নেই, বসাবো অন্নটা।
তো রান্না শেষে ভগবানকে ভোগ লাগানো হয়ে গিয়েছে। আমাদের সবার উচিত জন্মদিনের দিন ভগবানকে সন্তুষ্ট করা এবং ভগবানকে উদ্দেশ্য করে সবকিছু করা। তো এখন দুপুর গড়িয়ে বিকাল হলো, যেহেতু বাসন্তী পূজার রামনবমী আজকে, তাই ভাবলাম বাসন্তী কালারের একটা শাড়ি পরি। আর এদিকে আদরের জন্য একটা পাঞ্জাবি বের করে রেখেছি বাসন্তী কালারের। আদর এখনো ঘুমাচ্ছে আর আদর বাবা এখনো জবে। আমি রেডি হওয়ার আগে বের করে রাখছি, because আমার আদর অনেক কান্না করবে যখন আমি রেডি হচ্ছি, তার জন্য জামা বের করে রাখি। তো সে ঘুম থেকে উঠে দেখলেই খুশি হয়ে যাবে অনেক, যে তার জন্য আমি জামা বের করে রেখেছি। বিশেষ করে পাঞ্জাবি, আমার আদর পাঞ্জাবি পরতে খুব বেশি ভালোবাসে এবং তিলক পরতে বেশি ভালোবাসে। ঘরে যেহেতু আমি একা, তাই হেল্পিং হ্যান্ড ছাড়াই আমি শাড়ি পরতে হয়। তো এখন ইউজ টু হয়ে গিয়েছে, দেখো আস্তে আস্তে করে পরার ট্রাই করতেছি। আর আমি শাড়ি একা একা পরতে পারি, এখন অভ্যাস হয়ে গেছে আমার। তো তোমাদেরকে একটা ট্রিক্স শিখাই দিই। শাড়ি পরার সময় যখন আমরা পিন করব তখন পিনের মাথায় একটা কাগজ দিয়ে রাখবা, যাতে শাড়িটা খোলার সময় যেন নষ্ট না হয়, তাহলে তোমার শাড়িটা অনেক লং লাস্টিং করবে। আর হচ্ছে যখন পিনটা সেট আপ করার জন্য কেউ থাকবে না তখন কি করবে, জাস্ট শাড়িটাকে সুন্দর করে সেট আপ করে দেন হাতটা পিছনে নেবে। ওকে, পিছনে নেওয়ার পর নিজেই সুন্দর করে মারতে পারবে একদম পিছনে। তোমরা যতটুকু লেন্থ করে পিনটা সেট আপ করতে চাও। আমরা যদি হাত সামনে দিয়ে মারি তাহলে আমাদের শাড়ির পিন আপটা সুন্দর হয় না। তো এই ট্রিক্সটা যদি কাজে লাগে তাহলে আমাকে অবশ্যই জানাবে, ওকে। আর আমি চাবি পরতে খুব বেশি ভালোবাসি। আমি বিয়ের পর অনেক অনেক চাবি পরেছি, যখনই শাড়ি পরতাম। আর এখন তেমন পরা হয় না শাড়ি, তো যখনই পরি ট্রাই করি আমি পরার জন্য। এই তো আদর উঠে পড়েছে, এখন সে অনেক খুশি, because সে এখন পাঞ্জাবি পরছে। ঘুম থেকে উঠে একদমই কান্না করে না আমাকে দেখে যে আমি রেডি হয়ে যাচ্ছি, কোথায় যেন চলে যাবো। যখন তার পাঞ্জাবিটা দেখতে পারছে, দেখো এখন নাইস বলতেছে, দেখো গুড বলতেছে, সে অনেক খুশি পাঞ্জাবি পরতে। আর হচ্ছে আমি নতুন পাঞ্জাবি তার জন্য বের করে রাখছিলাম।
Shriram, Joy Shriram.
জয় শ্রীরাম।
তো এই যে শাড়ি পরার পরে আমি আমার ছেলেকে রেডি করে দিয়েছি। তো এখন জাস্ট আমি একটু হালকা একটু মেকআপ করতেছি। আজকে মন্দিরে যাব, মন্দিরে অনেক অনেক মানুষ হবে, তো খুব ভালো লাগতেছে যে রামনবমীর দিন আমরা বাইরে যেতে পারতেছি মন্দিরে। এবং আমার বরের অলরেডি কাজ ছিল, তো কাজ থেকে চলে আসছে এখন, তো এসে রেডি হচ্ছে। তার আগে আমি রেডি হয়ে নিচ্ছি, তার আসার আগে রেডি হয়ে নিচ্ছি। আর আমার পেন একটা পিম্পল উঠছে, খারাপ লাগতেছিল, ব্যথা করতেছিল। আর আমি জাস্ট একটু করে আইলাইনার পরে নিচ্ছি। তো এই যে আমি জাস্ট এতটুকুই সাজবো, দেন আমি হচ্ছে তিলক পরলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আমার তিলক পরতে খুব ভালো লাগে, মনে হয় যেন রাধারানী আমার মধ্যেই বিরাজ করে, এত এত ভালো লাগে তিলক পরলে। তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবে তিলক পরার পর। দেন আমরা রেডি হয়ে এখন নিচে নেমে গেলাম। আদর দেখো অনেক খুশি। আর হচ্ছে তাড়াতাড়ি আমার প্রভু চলে আসছে, দেখো এখন আমরা বের হয়ে যাচ্ছি।
বলো হরে কৃষ্ণ।
আমাদের বাসা থেকে ফিলি মন্দিরে যেতে প্রায় হচ্ছে যে প্রায় 40 মিনিট বা 1 ঘন্টার মতো লেগে যায়। আজকে মন্দিরে এত মানুষ যে আমরা পার্কিং করার পর্যন্ত পার্ক পাচ্ছি না। যাই হোক, ফাইনালি একটা পেলাম। এখন আমরা সবাই মন্দির দর্শন করতে ভিতরে যাচ্ছি। দেখি তো অনেক মানুষ মনে হচ্ছে। চলো সবাই আমরা দর্শন করে আসি ভগবানকে। ওকে। সন্ধ্যা আরতি শেষ, এখন ভগবানকে শয়নের ড্রেস পরানো হবে। আর এদিকে প্রভুপাদের শিষ্যর সাথে দেখা হয়ে গেল আমাদের। আর এদিকে আমার আদরকে ব্লেসিং দিচ্ছিল এবং সবাইকে ব্লেসিং দিচ্ছিল। সবাইকে অনেক অনেক ভালো। উনি প্রভুপাদের শিষ্য, তো সবাই প্রণাম করছিল এবং ব্লেসিং নিচ্ছিল ওনার থেকে।
দেখো আমার আদর বাবা গুরু পূজা করতেছে। ও দাও, বলে প্রভুপাদ কি।
এই তো দেখলে আমার আদর গুরু পূজা করছিল কি সুন্দর করে। এবার আমরা প্রসাদ নেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। কত বড় একটা লাইন ছিল। ফাইনালি আমরা লাইনে দাঁড়ানোর পর এখন আমরা প্রসাদ পাবো। এই যে দেখো সবাই প্রসাদ নিচ্ছে এবং এখানে বসে সবাই প্রসাদ নিচ্ছিল। আজকে রামনবমীর দিন অনেক অনেক মানুষ হয়েছিল এবং খুব ভালো লাগছিল মন্দিরে এসে। তারপর আমরা প্রসাদ পেলাম। এখন আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তারপর বাসায় যাওয়ার আগে হচ্ছে যে আমাদের আজকে বার্থডে গার্লের জন্য কিছু গিফট নিতে হবে। তো এই যে যাওয়ার পথে বার্থডে গার্লের জন্য কিছু শপিং করতে গেলাম। তো আর দেখো আমি আজকে শাড়ি পরে চলে গিয়েছি শপিং করার জন্য। সবাই আমার দিকে হাঁ করে তাকিয়েছিল, তখন রাত অ্যাকচুয়ালি। আর যেহেতু সামার আসছে তাই সামারের ড্রেস দিচ্ছি যেন সামারে পরতে পারে ঘুরতে। তো আমি এই ড্রেস দুটো নিয়েছিলাম। দেখো আমাকে শাড়ি পরে আসলাম শপিং করতে। তো আমি এখানে ওনার জন্য গিফট নিয়ে নিয়েছি। দেখো এই দুটো আমার খুব বেশি ভালো লাগছিল আর অনেক ভালো লাগবে ওনাকে পরলে। এন্ড then ওনার মেয়ে দেখো ওনার জন্য আমি রাধিকা ওর মার জন্য বার্থডে গিফট নিচ্ছিল। দেখো কি সুন্দর কি কিউট একটা বার্থডে গিফট, অনেক ভালো লাগছে। তো এটা নিয়ে নিয়েছে। এন্ড আমি এদিকে আমার গিফটগুলো নিয়ে জাস্ট প্যাকিং করতেছিলাম। তো আমাকে বলতেছে যে প্যাকেট লাগবে কিনা। তো যাই হোক আমরা আরো একটু ভালো টাইম পাইলে আরো বেশি করে করতাম, কেননা আদরের বাবার জব ছিল। তো হচ্ছে যে ওখান থেকে এসে মন্দিরে যাওয়া, তারপর টুকিটাকি শপিং করে।
Happy birthday.
Thank you. Thank you. Happy birthday to you. Happy birthday
to you.
Thank you.
Happy birthday
to Mom.
Happy birthday to Mom.
Hey, হাততালি হাততালি হাততালি।
Thank you, cake আনার জন্য।
Mommy, me, Missy. We didn't make it.
আমরা যখন মন্দিরে গিয়েছিলাম তখন একটা মাতাজি আদরের জেঠিমণির বার্থডে উপলক্ষে ওনাকে একটা সুন্দর ভগবানের মালা ওনাকে দিয়েছে পরার জন্য।
Krishna to you, Hare Krishna to you, Hare Krishna to you, Hare Krishna to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear mom. Happy birthday to you.
Cake কাটা শেষে এখন ওগুলো স্লাইস করে নিচ্ছে। আজকে ব্লগটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজে পাশে থাকবেন। সবাইকে হরে কৃষ্ণা।